পাওয়ার টিলার কিনতে চান, এটি হবে আপনার জন্য একদম বেস্ট, পারফেক্ট। একশো পার্সেন্টের ভিতর আপনি নব্বই পার্সেন্ট কিন্তু আপনি কোয়ালিটিপূর্ণ পাবেন, ঠিক আছে। যদিও second hand power tiller, so আপনারা এসে দেখে নেবেন। দেখার পর যদি আপনার আপনি একটু দামাদামি করতে পারেন, হয়তো দুই এক হাজার টাকা। এই পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন, এই পাওয়ার টিলারটি হচ্ছে ষোলো ষোলো পাওয়ার টিলার। এটির কোয়ালিটি যদি আমি আপনাদের দেখাই, দেখেন বাইরে থেকে মেশিনের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কিন্তু নব্বই পার্সেন্ট এখন ধরাই যায়, ঠিক আছে। এই যে যদিও use second hand power tiller, তারপরেও কিন্তু এর কোয়ালিটি কিন্তু দেখেন অনেক সুন্দর আছে। মেশিন, এটা কিন্তু মেশিন। আর এর চাকাটার যদি কোয়ালিটি দেখাই আমি, চাকাটার নাটগুলো দেখেন একদম সুন্দর আছে। এটা এটা কিন্তু আপনি আশি হাজার টাকায় সেল হবে। আপনারা যদি এখানে আসেন হয়তো আমার কাকা কিছু কথা বলার সাপেক্ষে কিছু টাকা কম নিবে, কিন্তু মেশিনের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কম টাকার মধ্যে যদি আপনারা ষোলো মেশিন কিনতে চান তাহলে এটি হবে আপনার জন্য একদম বেস্ট বেস্ট পাওয়ার টিলার, ঠিক আছে। একদম নতুন, এখানে চেসিস থেকে শুরু করে শুধু আপনারা এখানে এই যে বসার আপনার সিটটা সিটটা যে আছে এইটা কিন্তু একটু পুরাতন, এটা এখানে এই যে ঝালাই দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি যদি চান যে আপনি নতুনের মতো লুক আনতে চান তাহলে আপনি এটি চেঞ্জ করলে কিন্তু দেখেন এখানে যে চেসিস আছে এগুলো কিন্তু সব একদম নতুন। এখানে এই যে দেখেন এটার নাম্বার টাম্বার সব কিন্তু একদম আগের মতোই আছে, ঠিক আছে। আপনি আসলে বুঝতে পারবেন। কুলিং ফ্যান, তারপরে সাইলেন্সার, এগুলো কিন্তু দেখেন। সোজা কথা, ভিডিও দেখে যদি আপনি এই শোরুমে আসেন, ঠিক আছে, এসে আপনি নিজের চোখে দেখে আপনার যদি নেওয়ার মতো হয় তাহলে আমি মনে করি যে আপনি যদি ষোলো কিনতে চান তাহলে এই পাওয়ার টিলারটি কিন্তু আপনার জন্য একদম বেস্ট। লোকেশনটা হচ্ছে উল্লাপাড়া অগ্রণী ব্যাংক। এই এটা যদি আপনারা না চেনেন, এটা সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ে কিন্তু উল্লাপাড়া থানা। আর উল্লাপাড়া থানায় এসে আপনি ওভার ব্রিজে অগ্রণী ব্যাংকের নিচে কিন্তু এই শোরুমটি শোরুমটি অবস্থিত। এটা আমি যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু ঘরের মধ্যে, আর বাইরে যে আপনি আছে অনেকগুলো গাড়ি কিন্তু আছে ওখানে। এটাতে কোনো কাজ করা লাগবে না, একদম মাঠে নিয়ে যায় আপনি চাষ করা শুরু করে দিবেন, ঠিক আছে। এর কোয়ালিটি চারিদিকে দেখলে দেখেন সামনে কিন্তু লাইটিং ব্যবস্থাও আছে সুন্দর।
কম টাকার মধ্যে যদি আপনি পাওয়ার টিলার কিনতে চান, এটি হবে আপনার জন্য একদম বেস্ট, পারফেক্ট। একশো পার্সেন্টের ভিতর আপনি নব্বই পার্সেন্ট কিন্তু আপনি কোয়ালিটিপূর্ণ পাবেন, ঠিক আছে। যদিও second hand power tiller, so আপনারা এসে দেখে নেবেন। দেখার পর যদি আপনার আপনি একটু দামাদামি করতে পারেন, হয়তো দুই এক হাজার টাকা লেস করতে পারে আপনার কথাবার্তার সাপেক্ষে। সো বন্ধুরা, যারা পাওয়ার টিলার কিনতে চান আর দেরি না করে চলে আসুন এখনই আমাদের উল্লাপাড়া। পিছন থেকে যদি আমি আপনাদের দেখাই, দেখেন গাড়িটার লুক কিন্তু অনেক সুন্দর। আর এটা আঠারো আঠারো ফাল, এই দেখেন ফালের কন্ডিশন যদি আমি আপনাদের দেখাই, ফাল কিন্তু একদম লাগানো আছে, দুই সেট ফাল পাবেন। তারপরে চাকা চাকা একটি চাকা পাবেন হলো আপনার লোহার, আর একটি সেট পাবেন এই টিউবলেস। দুটা চাকা কিন্তু দুই জোড়া চাকা পাবেন।